নেল পালিশ পরবো একটু, আজকে অনেক দিন পরে নেল পালিশ পরবো। এই নেল পালিশ না, এটা পরবো, এটাই পরি। তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে, মোর কণ্ঠ হতে সুরের গঙ্গা ঝরে। হাতখানি যবে রাখো মোর হাতের পরে। তব কাজল আখির ঘন পল্লব তলে, বিরহ মলিন ছায়া মোর যবে দোলে। তব কাজল আখির ঘন পল্লব তলে, বিরহ মলিন ছায়া মোর যবে দোলে। তব নীলাম্বরীর ছোঁয়া লাগে যেন সেদিন নীলাম্বরে। হাতখানি যবে রাখো মোর হাতের পরে, মোর কণ্ঠ হতে সুরের গঙ্গা ঝরে। তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে। কিরে পড়ি, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
ও দাঁড়িয়ে থাকবে না কি করবে? তুমি একটু যাও, অপর্ণা আবার তাণ্ডব শুরু করেছে, আমি একটু ফ্রেশ হয়ে যাচ্ছি একটু পরে। যাও যাও একটু যাও,
আমি যাব না, ওই সব দিন অপর্ণা তাণ্ডব করবে, ওই তোমার জন্যই করে। তুমি কিছু বলো না, মারানো টানো না, ওই জন্য ওরকম করে, জায়গা জায়গা নিয়ে গন্ডগোল।
যাও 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 একটু যাও, ও দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে চলে যাও, যাও।
পথে কি কাদা, আমি যাব না।
আরে যাও না, আমি যাচ্ছি এক্ষুনি, যাও।
প্রতিদিন বলবো অপর্ণা গন্ডগোল করছে, অপর্ণা গন্ডগোল করছে। চলো সবাই গিয়ে অপর্ণা তাণ্ডবটা দেখে আসি।
কিন্তু দিদার কাছে বলে দেবো, দিদা আমার বলে গেছে এই জায়গাটায় বসতে।
দিদা বলেছে যে ফার্স্ট টাইম শেষে তাই বসবো।
তুই উঠবি না তো?
না।
আমি এই জায়গাটায় বসবো। আমি বসবো, যা, এই জায়গাটা আমার তো, কালকে তো দিদা বলে গেছে।
এই ঝগড়া থাম থাম থাম।
আমার এই জায়গাটা।
দেখো দিদা, ওরা কিরম ঝগড়া করতেছে, দেখো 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 ঝগড়া।
এই চুপ একদম। সব দিন পড়তে এসে গন্ডগোল ওদের। এত গন্ডগোল করিস কেন রে? সব দিন সব দিন এসে এসে শুধু আমার বারণ করতে হবে যে এইখানে শুধু গন্ডগোল হচ্ছে, গন্ডগোল হচ্ছে। পরি তো ডাকতে গেল, কেন তোরা গন্ডগোল? যাই কে গন্ডগোল করেছে? এই কে গন্ডগোল করেছে রে? কে গন্ডগোল করেছে? কে গন্ডগোল করেছে? কেউ বলছিস না তো? বলবি না কেউ কে গন্ডগোল করেছে? বলবি না কেউ? যে গন্ডগোল করেছে সে যদি বলে, আর কারা কারা গন্ডগোল করেছিস যদি তারা বলিস, তাহলে কিন্তু সবাইকে গাছ দেবো। বল কে কে গন্ডগোল করেছিস, গাছ পাবি, সে গাছ পাবি, কিন্তু হাত উঁচু করতে হবে তাদের, কে কে গন্ডগোল করেছে। গাছ দেবো কিন্তু, ভালো গাছ দেবো। সে গাছ নিয়ে তোরা রূপচর্চা করতে পারবি, মুখে মাখতে পারবি, চুলে মাখতে পারবি, শরীর গরম হলে খেতে পারবি।
আমি প্রথমে মারপিট ঝগড়াটা শুরু করেছি।
তুই? আমি তো সেটাই আমি তো ভাবছিলাম যে অপর্ণা তো প্রতিদিন শুরু করে, তাহলে অপর্ণা শুরু করেছে প্রথম। আর কে করেছো?
আমি করেছি।
তুইও করেছিস? আর
আমিও করেছি।
আমি করেছি।
সবাই করেছো?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে সবাই গাছ পাবে। পরি তুই ঝগড়া করিস নে? ওই তুই ডাকতে গেছিলি? আচ্ছা ঠিক আছে, সবাই সবাই গাছ নেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে শোনো, তোমরা ঠিক করে বসো, ঠিক করে সব নিজের জায়গায় গিয়ে বসো। সব বই খোলো দেখি আগে, বই খোলো। আর একটা কথা বলি তোমাদের, শোনো, প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন এসে আগে বই খুলে পড়তে বসবে। মাস্টারমশাই আসতে একটু দেরি হলেও তোমরা তোমাদের পড়া শুরু করে দেবে। মাস্টারমশাই যখন আসবে তখন পড়াবে, ঠিক আছে? তার আগে গন্ডগোল করবে না। আশেপাশের লোকজন থাকে, তারা শুনলে খারাপ বলবে, বলবে ওরা ওখানে পড়তে আসে না, শুধু গন্ডগোল করতে আসে, ঠিক আছে? এই জন্য তোমরা গন্ডগোল করবে না, সব দিন এসেই মাত্র বইটা আগে খুলবে, ঠিক আছে?
আর আমি যখন তোমাদের ডাকবো, যে সবাই নাম ধরে যখন ডাকবো, তখন একজন একজন করে এসে গাছ নিয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে। আমি তাহলে প্রথম কাকে বলি? প্রথম ছোট সদস্য আছে এখানে, সবাই ছোট আছে, বিট্টু। প্রথম বিট্টু গাছ নেবে। চলে আয় বিট্টু আমার কাছে আয়। গাছটা নিয়ে কি করবি?
গাছটা নিয়ে মাটি পুঁতে দেবো।
ও একটা ছোট জায়গায় আছে, ওটা একটা বড় জায়গায় বসাবি, টব হোক আর যে কোনো একটা জিনিসে বসাবি। আয় সপ্তর্ষি, চলে আয়। বিট্টুকে গাছটা দিয়ে যা। নাও গাছটা নাও। কোন ক্লাসে পড়িস?
4।
যাও গিয়ে বস। আর দেব আয়। আর সপ্তর্ষি, দেবকে একটা গাছ দিয়ে যা। আর এইদিকে দাঁড়া, ঠিক করে দাঁড়া। যাও গিয়ে বসো। আর গাছগুলো এখানে রাখো, এখন পড়ছো তোমরা, পড়তে এসছো, আর না হলে গাছগুলো ভেঙে যাবে। আর জয় আয়। যার যার গাছটা শেষে মানে মনে রাখবে যে কোন গাছটা কার, চিহ্ন করে রাখবে যে এই বাটিটা আমার, সেরকম বুঝে নেবে। আয় সপ্তর্ষি।
তাদের জল দিবি রে।
হ্যাঁ, গাছে গোড়া গিয়ে মাত্র রাত্রে জল দিবি কিন্তু, ঠিক আছে? পড়ি আয়। কোন ক্লাসে পড়িস?
9।
আচ্ছা, পরীকে গাছ দিয়ে যা সপ্তর্ষি।
ঠিক আছে।
কিউট গাছ দিয়েছে তোকে, যা। সুপর্ণা এসো। সুপর্ণা আজকে খুব ড্রেস করেছে, খুব সুন্দর লাগছে তোকে, জানিস?
বুঝলি?
আয় সপ্তর্ষি, দে সুপর্ণাকে। যাও সুপর্ণা। আর আরাধ্যা এসো এবারে।
সপ্তর্ষি, আরাধ্যাকে গাছ দাও। আরাধ্যা এসে কিন্তু বই খুলবে, কোনোদিন গন্ডগোল ঝগড়া করবে না, ঠিক আছে? যাও, এসো অপর্ণা, এসো। অপর্ণা কোনোদিন ঝগড়া করবে না কিন্তু, হ্যাঁ? সব দিন ডাকতে যায়, দিদা ঝগড়া করতে এসছে, ঝগড়া হচ্ছে ওই ঘরে, ঝগড়া হচ্ছে, যেন এগুলো না কেউ বলে তোমার, হ্যাঁ? শান্তভাবে থাকবে আর এসে বইয়ের পড়াটা আগে করবে। কিউট গাছ দিচ্ছে তোকে, তুই খুব ঝগড়া করিস, চিৎকার করে করে, চিৎকার করে করে, তো ওই জন্য তোকে সুন্দর গাছ দেওয়া হলো। তোকে একটা কুন্দ ফুলের গাছ দেবো, ঠিক আছে? যা, সবাইকে দেবো, ওকে নয় শুধু, ঠিক আছে? একটু দেরি করতে হবে। এসো সাগরিকা, এসো। সাগরিকাকে গাছটা দাও, যাও গিয়ে বসো। এবার শোনো, এক জায়গায় রাখো গাছগুলো। এই যে অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা গাছ কিন্তু 24 ঘন্টা অক্সিজেন দেয়।
এটা তুই নে।
অক্সিজেন আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিই তো, হ্যাঁ, অক্সিজেনে, তো এই অক্সিজেন দেয় 24 ঘন্টা। এটা ঘরের মধ্যেও রাখলে কোনো অসুবিধা হবে না, ভালো, ঠিক আছে? এই গাছটা নিয়ে তোমরা কিন্তু যত্ন করবে, যত্ন করবে, এমনভাবে যত্ন করবে, আমি সবাইয়ের বাড়িতে গিয়ে দেখে আসবো। এখানে আয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর
লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না আমাদের ভুল হয়েছে কি ঠিক হয়েছে। আপনারা কমেন্ট অবশ্যই করবেন, লাইকটা অবশ্যই করে দেবেন।
আজকের ভিডিও এখানেই শেষ।